হ্যাঁ, বাবরি চলে গেল, 40 কোটি মুসলমান দলাদলি করেছো, সব সুযোগে সময় উপযুক্ত সময়ে সিদ্ধান্ত নিতে পারোনি, বাবরি চলে গেল। তারপরে জ্ঞানব্যাপী উপযুক্ত সময় সিদ্ধান্ত নিতে পারোনি, আজ হাত থেকে চলে যেতে চলেছে। মথুরা নেবে, আজমির নেবে, তাজমহল নেবে, লালকেল্লা আপনার নেবে। একটা জিনিস মাথায় রেখে দিবেন, যা ছিল বাইরে বাইরে ছিল, একটার পর একটা মসজিদ, একটার পর একটা মাদ্রাসা ভাঙতে শুরু করেছে। এখন এই সময় ভারতবর্ষের এক শ্রেণীর মানুষ মনে মনে ভেবে নিয়েছে, চল সব মসজিদগুলোতে দেখব যে কটা পুরাতন মসজিদ আছে, যাব আর পূজা পাঠ করলি ওই মসজিদ আমার নামে হয়ে যাবে। আপনারা সারা জীবন টিএমসি করলে যেমন মরার পরে লাশ যদি সিপিএম এর পার্টি অফিসে নিয়ে যাও, লাথি মেরে বের করে দেবে। মরার পরেও থরি হবে ওকে? মরার পরে যে লাশটাও শোয়াচ্ছেন চিত করে আর পশ্চিম দিকে মুখ করে দিলেন, এটা তো সুন্নতের খেলাফ। জোরে বলেন, নামাজ মানি, কোরআন মানি, আলেম মানি না। জোরে বলেন, নামাজ মানি, কোরআন মানি, আলেম মানি না। নামাজ মানি, কোরআন মানি, কোরআনওয়ালা মানি না। কিছু মেনেছি, কিছু মানতে পারি না। হ্যাঁ, নবী বলেছেন যখন ইমামরা জিম্মাদার, সব মানতে পারি, ইমামদের জিম্মাদার মানতে পারি না, আলিমদের জিম্মাদার মানতে পারি না। বুঝে নিতে হবে, কিছু মানো আর কিছু, জোরে বলেন, কিছু মানো আর কিছু মানো না। কোরআন প্রথম থেকে শেষ পর্যন্ত সবই মানো। কোরআন মানো, সুদ মানো, তাড়াতাড়ি বলেন, কোরআন মানো, সুদ মানো না। কোরআন মানো, মদ হারাম মানো না। কোরআন মানো, জুয়া হারাম মানো না। কোরআন মানো, লটারি হারাম মানো না। তাহলে বুঝে নাও, তুমি যখন কবরে যাবে রে ভাই, আহা, আমি প্রায় প্রায় মাঝখানে প্রায় কথা বলি, সারা জীবন যদি আপনি টিএমসি করে আসেন, সারা জীবন, জোরে বলেন, টিএমসি করে আসেন, মরার পরে লাশটা যদি সিপিএম এর পার্টি অফিসে নিয়ে যান, এ কথা বলেন, সারা জীবন কোন পার্টি করেছে? টিএমসি। মরার পরে লাশ কোথায়? সিপিএম এর। এখন বলেন, সিপিএম এর পার্টি অফিসে যদি লাশটা নিয়ে যায়, ও পার্টি মর্যাদা দেবে না লাথি মেরে বাইরে দেবে? সারা জীবন নবীর সুন্নায় ছিলি না, সারা জীবন নবীর ইতাআত করলি না। নবী বললেন, শুনে রেখে দাও, কুল্লু উম্মাতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, ক্বালু ওয়া মান আবা, ক্বালা ওয়া মান আতাআনি দাখালাল জান্নাহ। নবী বললেন, শুনে রেখে দাও, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতি, কিন্তু কারা? মান আতাআনি দাখালাল জান্নাহ, আমার ইতাআতকারী হবে যারা, জান্নাত পাবে তারা। ইতাআত হবে, ইতাআতকারী কারা? নবীর সুন্নাহর উপরে চলবে যারা। তাফতারিকু উম্মতি 73 মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, নবী বললেন শুনে রেখে দাও, তাফতারিকু উম্মতি, আমার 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 উম্মত হবে যারা, 73টা দল হবে তারা, ওর ভিতরে 72টা দল জাহান্নামে মামুর বাড়ি চল। কয়টা দল? কয়টা দল? সব উম্মতের না উম্মতের বাইরে? সব উম্মতের ভিতরে 72টা দল কোথায় চল? তাড়াতাড়ি বল, কোথায় চল? কোথায়? মামুর বাড়ি জাহান্নামে চল। একটা দল কোথায় চল? জান্নাতে চল। ক্বালু মা আনা আলাইহি ওয়া আসহাবি, নবী বললেন শুনে রেখে দাও, আমার মত পথ মেনে চলবে যারা, আমার সাহাবীদের জামাতের অনুসারী হবে যারা। কারা কারা? আমার মত পথ মেনে চলবে যারা, সাহাবীদের জামাতের অনুসারী হবে যারা, জান্নাতে যাবে, জান্নাতে যাবে তারা। কোরআনুল কারীম সূরা ফাজরের লাস্টেরটা পড়েন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। দুনিয়াতে ইবাদতকারী হবে যারা, জান্নাতে, এই জান্নাতে যাবে তারা। এখন বলো, সারা জীবন টিএমসি করলে, যেমন মরার পরে লাশ যদি সিপিএম এর পার্টি অফিসে নিয়ে যাও, লাথি মেরে বের করে দেবে। সারা জীবন আমার নবীর দুশ্মনের খাতায় নাম লেখালে, রবের দুশ্মনের খাতায় নাম লেখালে, নবীর ইতাআতে জীবনে ছিলে না, নবীর সুন্নাহর উপরে ছিলে না, নবীর ইতাআতে ছিলে না। মরার পরে লাশটা যখন গেল, বিসমিল্লাহি ওয়া আলা, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, সারা জীবন শয়তানের মিল্লাতে ছিল। কোন মিল্লাতে? এদিকে তাকান, সারা জীবন শয়তানের মিল্লাতে ছিল, আর মরার পরে লাশ দিচ্ছে কোথায়? মরার পরে লাশ কোথায়? কথা বলা, মরার পরে লাশ কোথায়? আর জবাব দেয় না। মরার পরে লাশ কোথায়? বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। তো যে নামাজে ফাঁকি মারলে, যে সুদের সাথে সম্পর্ক, জুয়ার সাথে, হারামের সাথে, সবার সাথে সম্পর্ক রাখলে, মরার পরে তোমার লাশটা বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ বলে দিলে হয়ে গেল। তাও কবরে যে লাশগুলো শোয়ান, শোয়ান কিভাবে? সব তো কাত করে শোয়ান, কথা বলে না।
কাত করে শোয়ান আর মুখটাকে কোন দিকে করেন? কেবলার দিকে করে দেন, মানে কাবার দিকে। আহা, বডিটা চিৎপাত, বডিটা আর মুখটা শুধু, তার মানে বুঝাতে চাচ্ছেন এ শুধু মুখটাই আল্লাহর দিকে সারা জীবন শুধু মুখে জুবান দিয়ে আল্লাহর দিকে আওড়াতো, এর বেটা পা থেকে বডিটা কোনোদিন কেবলার দিকে হয়নি। বোঝেননি? কোনোদিন কেবলার দিকে হয়নি। তো মরার পরেও থরি হবে ওকে? মরার পরে যে লাশটাও শোয়াচ্ছেন চিত করে আর পশ্চিম দিকে মুখ করে দিলেন, এটা তো সুন্নতের খেলাফ। পুরো লাশ বডি কিবলার দিকে মুখ করান। জাতি ভাবেন ওই জায়গায় আপনাকে চিন্তা করা লাগবে। আমি যদি ঠিক হয়, দোয়া এমনি কবুল হচ্ছে না। 40 কোটি 70 হাজার হামাস বাহিনী, তারা যদি আমার রবকে রব বলে মেনে, ওই কিতাবকে কিতাব বলে মেনে নিয়েছে, আর তারা একটাই জিনিস বুঝেছে, আমার আল্লাহ যখন ওয়াদা করে দিয়েছেন, আমার আল্লাহর ওয়াদা কোনোদিন ভুল হতে পারে না। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তারা জানে শয়তানের সব চক্রান্ত আল্লাহ ব্যর্থ করে দিবেন। তারা জানে ইন্না কাইদা শাইতানি কানা দাইফা, শয়তানের চক্রান্ত হলো দুর্বল, কিন্তু চক্রান্ত হলো কঠিন। ইন্না কাইদা কুন্না আযীম, সে চক্রান্ত হলো মানুষের চক্রান্ত। যে চক্রান্তের বেড়াজালে আজকে আমরা ভারতবর্ষে বসে আছি, ওই চক্রান্তে আমরা পড়েছি। হ্যাঁ, বাবরি চলে গেল, 40 কোটি মুসলমান দলাদলি করেছো, সব সুযোগে সময় উপযুক্ত সময়ে সিদ্ধান্ত নিতে পারোনি। বাবরি চলে গেল, তারপরে জ্ঞানব্যাপী উপযুক্ত সময় সিদ্ধান্ত নিতে পারোনি। আজ হাত থেকে চলে যেতে চলেছে। মথুরা নেবে, আজমির নেবে, তাজমহল নেবে, লালকেল্লা আপনার নেবে। একটা জিনিস মাথায় রেখে দিবেন, যা ছিল বাইরে বাইরে ছিল, একটার পর একটা মসজিদ, একটার পর একটা মাদ্রাসা ভাঙতে শুরু করেছে। এখন এই সময় ভারতবর্ষের এক শ্রেণীর মানুষ মনে মনে ভেবে নিয়েছে, চল সব মসজিদগুলোতে দেখব যে কটা পুরাতন মসজিদ আছে, যাব আর পূজা পাঠ করলি ওই মসজিদ আমার নামে হয়ে যাবে। আপনারা দেখেছেন 4 থেকে 5 দিন পূর্বে মালদা জেলার ভিতরে একটা ঐতিহাসিক মসজিদ, যে মসজিদটার পুরো দেওয়াল ছিল সোনায় মোড়া, মসজিদটার নাম হলো আদিনাথ মসজিদ। যে মসজিদে 4 থেকে 5 দিন পূর্বে বাইরে থেকে আসা এক শ্রেণীর একটা টিম মানুষ আসার পরে হঠাৎ করে দেখে প্রশাসন পাহারা দেবার দাঁড়িয়ে আছে। হঠাৎ করে সেই কোনো কথা না, চাঙ্গ পাঙ্গ ডাঙ্গ যারা ছিল তাদেরকে নিয়ে এসে ওই মসজিদের দেওয়ালে পুনাম আর ফুল দিয়ে আর মন্ত্র পড়ে পূজা শুরু করে দিয়েছে। খবর পেয়েছেন? খবর পেয়েছেন? এ চক্রান্তের মানেটা কি? শান্ত বাংলাকে অশান্ত করতে হবে, এটাই তার আসল উদ্দেশ্য।
কিন্তু আমরা বলছি শুনে রেখে দাও, এ বাংলার মাটি এটা যা তা মাটি নয়। আজ যদি আমরা দলাদলি ভুলে যাই, কালার ভুলে যাই, রং ভুলে যাই, 3 কোটি জনসংখ্যায় পশ্চিম বাংলায় যে মুসলমান তবলিগ, দেওবন্দি, বেরেলি, ফুরফুরা, হানফি, শাফি, মালিকি, হাম্বলি, কাদরিয়া, চিশতিয়া, কোনো পন্থী হবে না। কে সুরাই নিজাম, কে সাদপন্থী নিজাম, কে অমুকপন্থী, কে তমুকপন্থী, এটা হবে না। আমরা জামাত করি, যাই করি, সব করি, আমার রব তো এক, আমার কালিমা এক, আমার ঈমান এক, আমার কিবলা এক, আমার ধর্ম এক, আমি জাতি এক। আমাকে ভাবতে হবে এই 3 কোটি জনসংখ্যা বাংলার মুসলমান যদি ইউনাইটেড হয়, দল ভুলে যায়, কালার ভুলে যায়, গোল টুপি, লম্বা টুপি, চিরা জামা, গোল জামা, কিয়াম সালাম সব যদি ভুলে গিয়ে মুসলমানিত্বের পরিচয়কে সামনে রেখে আল মুমিনুনা কাল জাসাদিল ওয়াহিদ, এই মায়ার নবী মদিনাওয়ালা এই হাদিসকে সামনে রেখে আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, পৃথিবীর বেঈমানগুলো ইউনাইটেড, এই ভাবনা চিন্তায় যদি এই 3 কোটি মুসলমান বাংলার মাটিতে এক হয়, দল ভুলে গিয়ে এই ওলামায়ে কিরামরা সামনের সারিতে আল ইমামু দামিনুন জিম্মাদারির দায়িত্ব নিয়ে সামনে দাঁড়িয়ে যাবে। 3 কোটি জনসংখ্যা মুসলমান সব কিছু ভুলে গিয়ে ওলামায়ে কিরামের নেতৃত্ব মেনে নিয়ে ইন্নামাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, এই মায়ার নবী মদিনাওয়ালার হাদিসকে সামনে রেখে এই ওলামাদের নেতৃত্ব মেনে নিয়ে যদি আগিয়ে যায়, ওলামায়ে কিরামরা নারায়ে তাকবীর আওয়াজ লাগাবে। 3 কোটি মুসলমান বাংলার মাটিতে এক বাক্যে আওয়াজ দেবে আল্লাহু আকবার। বাংলার মাটি না, সারা ভারতবর্ষের বেঈমানগুলো পর্যন্ত কম্পিত হবে। শ্রেণী মানুষ হতে দেবে? হতে দেবে? এই চক্রান্ত ভাঙতে হবে, এই চক্রান্ত ভাঙতে হবে। সদরপটি এলাকায় যত মসজিদ আছে, হ্যাঁ যুবকগুলো গ্রামে গিয়ে আন্দোলন শুরু করবেন। প্রত্যেকটা মসজিদের ইমামের মাইনে মিনিমাম 12,000 হতে হবে। কত? জোরে বলেন। আর যারা বিয়ে করতে বাকি আছো, ইমামদের কত টাকা দাও বিয়ে পড়ানির? হ্যাঁ, কত টাকা দেন? লজ্জা লাগে না? হ্যাঁ, বেহায়ের মতো লজ্জা লাগে না? বিয়ের গাড়িটা করেছেন কত হাজার টাকা ভাড়া, শেরওয়ানিটা কত টাকা ভাড়া, পাগড়িটা কত টাকা ভাড়া, গাড়িটা সাজিয়েছেন কত টাকা ভাড়া, গাড়িটা সাজালেন হাজার হাজার টাকা, গাড়িটা ভাড়া করেছেন হাজার হাজার টাকা, শেরওয়ানিটা হাজার হাজার টাকা, পাগড়িটা হাজার হাজার টাকা। আর যে তোমাদের মাঝখানে ফেসবুকে 6 মাস চ্যাটিং করতে পারোনি ফিটিং, যে হুজুর ফিটিং করে দিল 500 টাকা দিয়ে কাজ মিটিয়ে দিলি, তাও 500 টাকা দিয়েছে, 300 টাকা কমিটির, 200 টাকা ইমাম সাহেবের। কত চালাকি করছে এরা। খবরদার, যারা বিয়ে করনি, কারা কারা বিয়ে হয়নি হাত তোলো তো।
যারা করেছেন তারা চান্স মারবেন না, যারা করেনি তা না। হ্যাঁ, ইমাম সাহেবকে বিয়ে পড়ানির হাদিয়া দেবেন 2000 টাকা কমসে কম। কত? হ্যাঁ, কত দেবেন? কমিটির সামনে দেবেন না, কমিটির সামনে 500 আর ব্যাক লাইনে পকেটে পুরো দেবেন 1500। কথা বলতে পারেন না। কত দেবেন? হ্যাঁ, ওটা ব্যাকগ্রাউন্ড থেকে দেবেন, মনে থাকবে? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। সেই জন্যে খুব সজাগ হন। বাংলার আমরা আওয়াজ তুলেছি, আমি siddiqullah নিজে মালদার ওই সমস্ত মসজিদগুলো মাসখানেক আগে আমি নিজে পরিদর্শন করেছিলাম। এবং মুর্শিদাবাদ জেলা আপনারা জানেন ঐতিহাসিক মসজিদ, যেটা হলো কাটরা মসজিদ। বাংলার মুসলমান আওয়াজ তুলুন, আমাদের জনপ্রতিনিধি 42 জনের মতন নবান্নে আছে, আমাদের জনপ্রতিনিধি 42 জনের মতন রাইটার্সে আছে। আমরা আওয়াজ তুলি, রাস্তাঘাট অনেক উন্নতি করেছো, সব কিছু দিয়েছো, এরপর বাংলায় আমাদেরকে দাও, আমরা অন্য কিছু চাই না। এবার যে মসজিদগুলো আমাদের ব্রাণ হয়ে আছে, এই মসজিদগুলো মুসলমানদের হাতে তুলে দিতে হবে। এই দাবি তুলতে পারবেন? এই ঘরে ঘরে তুলতে পারবেন? হ্যাঁ, আওয়াজ তুলুন গ্রামগঞ্জে সর্বস্তরে। কাটরা মসজিদ তার অপমাননা মুসলমান আই সরতে বা আপনার মুসলমান আর সইতে পারবে না। ওখানে শুটিং করতে দেওয়া যাবে না। অর্ধ উলঙ্গ নারীদের প্রবেশ অনুমতি বন্ধ করা লাগবে, জুতো পরে উঠা বন্ধ করা লাগবে। যে সমস্ত মসজিদ বাংলার মাটিতে তালা মারা আছে, যে সরকারের আমলে বন্ধ হয়েছে, আসুন মুসলমান সজাগ হন, জাগ্রত হন, সবাইকে সব ভুলে গিয়ে, যেহেতু মসজিদের ভিতরে কোনো রাজনীতি হবে না, মাদ্রাসায় কোনো রাজনীতি হবে না, কোরআন নিয়ে কোনো রাজনীতি হবে না, কারণ রব সবার, কোরআন সবার, ধর্ম সবার। এই জায়গায় ভাবনা চিন্তা করে ঐক্যবদ্ধভাবে অবিলম্বে এই মসজিদগুলো যাতে আবাদ হয় তার সব রকমের চেষ্টা, সব রকমের আন্দোলন, সব রকমের আওয়াজ আমাদের জাতিকে তুলতে হবে। আর যদি আবাদ করতে না পারেন, ওই রকম বিরান হয়ে থাকলে কেউ উড়ে আসবে জুড়ে, উড়ে এসে জুড়ে বসবে। হ্যাঁ, আর আমরাও তখন কিছু করার ক্ষমতা থাকবে না, বলবে হ্যাঁ খেতে পেলে খেতে পেলে শুতে চায়, আর শুতে পেলে দখল চায়। আর আমরা বলছি শোনো নাও ভাই, পরের সোনা দিও না কানে, নিয়ে নেব হ্যাঁচকা টানে, এ জমিন কারোর বাপের নাই। আলাম নাজআলিল আরদা মিহাদা, আমার রবের জমিন, আর রবের জমিন সৃষ্টি যার আইন চলবে। আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। বাস আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, কুসংস্কার থেকে বাঁচুন, শিরিক থেকে বাঁচেন, বিদআত থেকে বাঁচেন। আর পায়ে ধরে বলে যাচ্ছি, দলাদলি বন্ধ করেন, এখন ঐক্যবদ্ধ হন, সব স্বার্থ ভুলে যান, স্বার্থ ভুলে রবের জন্যে, কোরআনের জন্যে আমরা যেন এক হতে পারি। এক প্ল্যাটফর্মের বর্তমান সময়ে কথা বল না, দরকার আছে না নাই? হ্যাঁ, বাস আমরা কাউকে ফলো করব না, কোনো দল পূজারি হব না। বাস আমাদের ফলো আমরা যাদেরকে সামনে রেখে, বাস মায়ার নবী মদিনাওয়ালা সামনে কে কোরআন সুন্নার আলোতে আগিয়ে যাব। হ্যাঁ, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূল। বক্তা এসেছেন পরবর্তী, ও মাশাআল্লাহ। সেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এক ও নেক হওয়ার তৌফিক দান করুক। আমি বারবার একটা কথা বলি, বাস কোনো দিকে তাকাবেন না। হাম ও ইটা নেহি, হাম ও ইটা নেহি।